এই যে সুপ্রিয় দর্শক, আপনারা যে দেখছেন এগুলো প্রত্যেকটা কিন্তু হাড্ডি সার গরু, মানে একদম শুকনা হাড্ডি সার গরুগুলো। এই হাড্ডি সার গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেবো আপনাদের এই প্রতিবেদনে। এবং আজকে জানিয়ে রাখি, আজকে হচ্ছে আপনার ২১শে এপ্রিল ২০২১ বুধবার। তো এই হাটটি বুধবার এবং শনিবার দুই দিন বসে। আর আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে চিরিরবন্দর উপজেলায় পড়েছে এবং দিনাজপুর জেলা। এটি হচ্ছে কারেন্টের হাট। তো আপনাদের একটু জানানোর চেষ্টা করি এই হাড্ডি সার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামগুলো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
এই যে দুইটা,
দুইটা। একেবারে হাড্ডি হয়ে গেছে গরুগুলো। কত টাকা দাম চাচ্ছেন প্রথমটা?
এইটা এটা 31,000,
হ্যাঁ, 31। দেখি চাচা একটু, 31 চাচ্ছিলেন। কত ক্রেতা কত বলে?
26, 27, 25, চার জেঙ্কে পান
26, 27, 25, যায় যেরকম হয় আর কি। আচ্ছা, এটা তো, এটাকে মোটা তাজা হবে?
হবে না মানে, আরে বাসুর ছাড়া পয়সা মোটা হইবে না।
ও আচ্ছা আচ্ছা, মোটা তাজা হবে এটাও। আর এটা কেমন চাচ্ছিলেন?
এটা 4 দাঁত বয়স, এটা 34,000,
এটা কত টাকা চাচ্ছেন? এটা কত টাকায় বিক্রি হবে?
এটা 30।
30। এই যে 30,000 টাকা এটা হলে বিক্রি হবে। আমরা এই যে এ পাশে দেখছি, ভাই এটা আপনার? আচ্ছা একটু দাম দেখি, কেমন দাম চাচ্ছিলেন এটা? কত টাকা দাম চাচ্ছেন? 29। কত ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে?
পাগলা
26 বলে। এই যে 26,000 টাকা দাম বলে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি কারেন্টের হাট থেকে আপনাদের এই গরুগুলো আসলে কী দাম বিক্রি হচ্ছে সে দামগুলো জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন এটা?
বাবু 26,
কত ক্রেতা কেমন বলছে?
20 20,000,
20 ভাঙাইতে বলে, 20-এর নিচে, 20,000 টাকা বলে আর কি। আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
22, 23।
22-23 হাজার হলে বিক্রি হবে। দেখি একটু, 22-23 হাজার হলে বিক্রি হবে। আমরা এই যে, এটা আপনার? পেটে কি সমস্যা নাকি?
টিউমার, ওইটা সমস্যা।
টিউমার। কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
দাম 29,000।
কত বলে ক্রেতা?
22, 23,
22-23 হাজার বলে এই যে এটা। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
25, 26।
25-26 হলে বিক্রি হবে এই যে এটা। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাই। ভাই এটা আপনার না? কয় দাঁত বয়স? 4 দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? 42। কত বলে ক্রেতা?
কত? 31 পর্যন্ত বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা হাড্ডি সার দেখছি,
হয়ে যায় তো।
কত বললেন চাচা দাম? কত দাম বললেন?
25,000 কইছি।
25,000 বলছেন। আপনি কত চাচ্ছিলেন এটা?
28 আছে।
28 আর 25, এই যে 28,000 টাকা, সর্বশেষ 28,000 টাকা না? কত হলে বিক্রি করবেন?
22 হলে বেচা
22 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এই যে এটা 22,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, এই যে এটা 22,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা চাচ্ছেন? কত বললো ক্রেতা? 20-21 বলে, 27,000 টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখাই আপনাদের, 21,000 টাকা 20,000 টাকা বলছে, 27,000 টাকা চাওয়া দাম। ভাই এটা কত টাকা চাচ্ছিলেন?
22,000 আমার খরিদ।
22,000 কিনে নিলেন, এখন বিক্রি করবেন? এখন 500 টাকা তো লাভ করতে হবে ন্যূনতম। এই যে 500 টাকা লাভ করতে হবে, 22,000 টাকায় এটা বিক্রি হয়ে গেছে। দর্শক আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এর পাশে দেখছি, এটা একটু দাম দেবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? একটু ধারণা দেন দেখি, কত টাকা দাম চাচ্ছেন?
গরুওয়ালা আছে 25.5।
ও, আর আপনি কিনতে চাচ্ছেন? কত টাকা বললেন? 22,000 টাকা বললেন, 22,000 টাকা দাম বলছে। ভাই এটা আপনার? কয় দাঁত? কত টাকা দাম চাচ্ছেন? 36। কত বলে ক্রেতা? কত বলে? 27-28 বলে। যে কয় দাঁত? দুই দাঁত। আমরা যে এ পাশে দেখছি, এটা একটু দাম জানবো আপনাদের।
দাম 27.5।
কত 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 বললো উনি? কত বললো?
24।
24,000 টাকা বলে। আর দেখি একটু, 24,000 টাকা বলে। আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
26 হলে বিক্রি করবো।
26,000 টাকা হলে। আমরা এই যে পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু ধারণা দেবো আপনাদের। তো আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছিলেন ওইটা? ওইটা
এটা দাম চাচ্ছি 32।
কয় দাঁত?
নতুন জুয়ান।
নতুন জন। কত ক্রেতা কত বলে?
এটা বলে 25, 27, 28।
25, 27, 28 বলে। 27, 28 বলে। আর এটা এটা
এইটা বলে
28, 29 বলে। এটা এটা কয় দাঁত বয়স?
এটাও জুয়ান।
এটাও জোয়ান হয়ে গেছে। এই যে এটা জোয়ান হয়ে গেছে। আমরা একটু এ পাশে দেখছি, এটা একটু দাম জান। ভাই এটা আপনার? কয় দাঁত বয়স? কয় দাঁত?
দেখি না।
কত দাম চাচ্ছিলেন?
25,000।
25। কত বলে ক্রেতা? 20,000 বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
30 পর্যন্ত হইলে হারা বেচামো ভাই।
30 পর্যন্ত হলে বেচাবেন। আপনি চাইলেন কত? 35? ও, 30 হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চাচা এটা আপনার? কত দাম চাচ্ছেন?
27, 28,000।
28। কত ক্রেতা কেমন বলে?
26, 26.5।
26, 26.5।
এটা তো মেলা টাকার গরু।
ভাই এটা কার আপনার না? কত দাম কেমন চাচ্ছিলেন? হ্যাঁ, ও দেখছি এটা না। আচ্ছা।